সুপ্রিয় দর্শক, একে অ্যাগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। অন্য অন্য ভাইদের প্রতি শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা যে বেডে আছি, এটা হলো পেঁপের চারার বেড। এইটা হলো বাবু পেঁপে। সুপ্রিয় দর্শক, যারা খাটো জাতের পেঁপে খুঁজতেছেন, যে এলাকাগুলোতে ঝড়ে পেঁপে ভেঙে যায় গাছ, বাবু পেঁপেটা গাছ খাটো হয় এবং এটা খাটো গাছে পেঁপে হয় এবং এটা হলো সবজির পেঁপে। যারা সবজির পেঁপে খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের এখানে আমাদের কাছেও পর্যাপ্ত পরিমাণ বাবু পেঁপের চারা রেডি আছে, অনেক ধরনের অনেক চারা রেডি আছে। দেখেন সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এলে সব বাবু পেঁপে। তা যারা বাবু পেঁপে খাটো জাতের পেঁপে খুঁজতেছেন তারা অতি সত্বর আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলান এখানে ডেলিভারি যোগ্য। এই মুহূর্তে ডেলিভারির সময় হয়ে গেছে। যারা বাবু পেঁপে খুঁজতেছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে সবসময় আমি এই কথাটা বলে থাকি যে একে অ্যাগ্রো নার্সারিতে আমরা কোনো সময় চারা জাত চেঞ্জ করে দিই না, কোনো সময় জাত চেঞ্জ করি না, যে জাতের পেঁপে সেই জাতেই দিই। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং দেখেন কত গোটটা কত মোটা, দেখেন গাছটা কত মোটা এবং কত গাছটা দেখেন, এবং এটা কত পাতাগুলো কত হেলদি, কত সুন্দর পাতা এবং অনেক সুন্দর পেঁপে। যারা খাটো জাতের পেঁপে খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটা বাবু জাতের পেঁপেটা হলো সবজি হিসাবে বিক্রি করা যায় এবং এটা খুবই সুন্দর, অনেক ধরে গাছ প্রতিতে অনেক ফলন। এবং এটা এই বাবু জাত সম্পর্কে নতুন করে বলার কোনো কিছুই নাই। আর যারা ইতিমধ্যে বাবু পেঁপে লাগাইছেন তারা অবশ্যই জানেন যে বাবু পেঁপেটা কত সুন্দর। তো সুপ্রিয় দর্শক, আমাদের কাছে পিওর বাবু পেঁপে চারা অনেকগুলো, প্রায় অনেক চারা রেডি আছে। 60-70 হাজারের মতো এই মুহূর্তে আমাদের স্টক আছে। যারা বাবু পেঁপে খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত সুন্দর চারাগুলো, দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক সুন্দর চারা। দেখেন এই ধরুন বেড আকারে সবই এই বেডে যতগুলো চারা দেখতেছেন সবই হলো বাবু। দেখতেছেন, দেখেন। তো সুপ্রিয় দর্শক, যারা বাবু পেঁপে খুঁজতেছেন, হ্যাঁ, খাটো জাতের পেঁপে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা জাতটা হলো লাল তীর কোম্পানির, লাল তীর কোম্পানির বাবু পেঁপে। এই খাটো গাছে পেঁপে হয় এবং গাছটা অনেক মোটা হয় এবং গাছে ভাইরাস সহনশীল এবং প্রচুর পেঁপে হয়। দেখেন অনেকগুলো চারা রেডি আছে। ধন্যবাদ।